নমস্কার। আজকে বাংলায় গণতন্ত্র বিপন্ন, কারণটা কি? আমরা রাত দিন শুনতে পাচ্ছি তৃণমূল নামক যে দল এবং দলের যিনি সুপ্রিমো তিনি বলছেন বাংলার তিনি অভূতপূর্ব উন্নয়ন করেছেন। খুব ভালো কথা, উন্নয়ন করলে তো মানুষ চাইবে, কিন্তু দেখা যাচ্ছে ভোটে বিপুলভাবে জয়লাভ করছে, বিপুলভাবে জয়লাভ করছে, কিন্তু তারপরেও পোস্টপোল ভায়োলেন্স হচ্ছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মারা হচ্ছে, নারীকে ধর্ষিত হতে হচ্ছে, পথের পরে নারী উলঙ্গিনী করে পেটানো হচ্ছে। কারণটা কি? আপনারা সবাই অতি সহজে বুঝতে পারবেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী জানেন তিনি যে কাজ করেছেন ক্ষমতায় আসার পরে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়েছে। যত মাফিয়া, কয়লা মাফিয়া, কয়লা চোর, বালি চোর, চাকরি চোর আর হারমাদ বাহিনী উনি তৈরি করেছেন। মানুষ যে অত্যাচারিত হয়েছে উনি জানেন, যদি ফ্রি হ্যান্ড ভোট হয় তাহলে উনি এক মিনিটও বাংলার মসনদে সিংহাসনে থাকার অধিকার উনি পাবেন না। এই জন্য উনি তিনটি শক্তি নিয়ে চলছেন। একটা হচ্ছে ওনার মুখের মিথ্যা ভাষণ, একদম মিথ্যা কথা সব, সমস্ত কেন্দ্রীয় সরকারের প্রকল্প, আর উনি বানিয়েছেন ওটাকে গল্প, উনি ওটা করছেন। উনি ঘর দিচ্ছেন, বাংলা আবাস যোজনা, মিথ্যা কথা, এটা প্রধানমন্ত্রী আবাস যোজনা। উনি পথশ্রী করছেন, বাংলা সড়ক যোজনা নাম দিচ্ছেন, কিন্তু ওটা আসলে প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা। বাড়ি বাড়ি জল পৌঁছানো দেওয়া, বাড়ি বাড়ি বিদ্যুৎ পৌঁছানো দেওয়া, এটা সমস্ত কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির সরকারের প্রকল্প এগুলো। সবাইকে রেশন দেওয়া, গরিব মানুষকে খাইয়ে বাঁচিয়ে রাখা, এটা করছে কে? কেন্দ্রীয় সরকার। উনি নাম দিচ্ছে ওনার। ভ্যাকসিন দিচ্ছে কে? কেন্দ্রীয় সরকার। উনি নাম দিচ্ছেন ওনার। উনি কি করেছেন?
লক্ষ্মীর ভাণ্ডার উনি কি করেছেন, যেগুলো উনি লিখে লিখে দেয়, একেবারে 10 হাত দুর্গা বানিয়ে দেয়, সমস্ত দেখুন ব্যাপারগুলো কোথায়। কিন্তু এই টাকাগুলোই বা কোথার থেকে দিচ্ছে? এসসি এসটি উন্নয়ন বোর্ডে উন্নয়নের যে টাকা এসছে, সেই টাকাগুলো দিয়ে উনি খয়রাতে দিয়ে বলতে চাইছে এগুলো আমার নূতন প্রকল্প এবং এ দিয়ে আমি মানুষের পাশে দাঁড়াচ্ছি। একটা চাকরি নেই। ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে বাংলায় বেকারত্ব কয়েক গুণ বেশি। ওনার কথা হচ্ছে তোমরা লুটে পেটে খাও, শুধু আমাকে গদিটা দাও। ওনার তৈরি সমস্ত শাহজাহান, জয়ন্ত, লালা যা বলেন আপনি, ওই কবির, শওকত। তাই ওনার কথা কি জানেন? একটা গানের মধ্যে দিয়ে বলি, তোমরা লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও, শুধু ভোটের সময় মেরে কুটে, শুধু ভোটের সময়ে, শুধু ভোটের সময়ে মেরে কেটে আমাকে জিতিয়ে দাও, লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও, খাও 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 খাও, অনুব্রত খাও, শাহজাহান খাও, শওকত খাও, তোমরা লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও। ডারা ডারা রা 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 ডারা রা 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 রা। আরাবুল হামিদুল কেষ্ট, জেসিবি শাহজাহান, ওরাই আমার চাষের ফসল, পরাণের পরাণ। আরাবুল হামিদুল কেষ্ট, জেসিবি শাহজাহান, ওরাই আমার চাষের ফসল, পরাণের।
পরাণ। আহা দিদি গো, বাংলায় যা কিছু ওদের অবদান, বাংলায় যা কিছু ওদের অবদান, ওদের তোমরা দাও সম্মান, দাও সম্মান, দাও, দাও, দাও। তোমরা লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও। ও। বিজেপিকে শেষ করে দাও। দিদিমণি জানে, আজকে আমি ভোটে জিতেছি কিভাবে? তিনটি শক্তিকে আশ্রয় করে। প্রথম আমার মিথ্যা ভাষণ, তারপরে চটি চাটা প্রশাসন, আর আমার ওই শাহজাহান, আরাবুল, হামিদুল, জেসিবি, এদের দ্বারাই। তাই নাহলে আমি তো হেরে গেছি। তাই ভোটের পরে জয়লাভ করেও মানুষের উপর অত্যাচার, মানুষের ঘর বাড়ি ভেঙে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নারী ধর্ষণ করো, আতঙ্ক সৃষ্টি করো, যাতে বিজেপি আর বুথ লেভেল পর্যন্ত কোনো রকম কোনো সংগঠন তৈরি করতে না পারে, একটা বুথ সভাপতি খুঁজে পাবে না, কেউ আর বুথ সভাপতি হতে চাইবে না, ঘর জ্বালিয়ে দেবে, খুঁজে পাবে না একজন পোলিং এজেন্ট, খুঁজে পাবে না একজন কাউন্টিং এজেন্ট। আমরা ইচ্ছা মতো চুরি করব, আমরা ইচ্ছা মতো ছাপ্পা মারব, আর আমরা ইচ্ছা মতো রেজাল্ট বের করে বলবো 7 লক্ষ ভোটে জিতেছি। এই যে মানুষের মধ্যে আতঙ্ক, তাহলে এই আতঙ্ক থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে বাংলার জনগণ একত্রিত হন। বুদ্ধিজীবীদের কথা আমি বলবো না, ওই চটি চাটা বুদ্ধিজীবী সব মুখে কুলুপ এঁটে বসে আছে, নাই কোনো মোমবাতি মিছিল, নাই। মণিপুরে কি হচ্ছে তার জন্য পথে নামতে পারে, আর বাংলার পথের পরে বাংলার নারীদের উলঙ্গিনী করে পিটানো হচ্ছে, শুধু বিজেপি করার অপরাধে তাদের উপর অত্যাচার হচ্ছে, সেদিকে তাদের মুখে একটা কথাও নেই। ছি, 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 ছি।
যাবে কোনোদিন চিরকাল। এইভাবে অত্যাচারীরা আজ পর্যন্ত পৃথিবীতে তারা টিকে থাকতে পারেনি। কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা করে, তারা জীবন গেলেও অন্য দল করতে পারে না। তারা রাষ্ট্রবাদী, ধর্ম রক্ষা করার জন্য তারা কিন্তু আজ ভারত মাকে রক্ষা করার জন্য তারা ভারতীয় জনতা পার্টিটা করে। ভাই মরে গেছে, স্বামী মরে গেছে, তাতে কি? আমি যতক্ষণ বেঁচে আছি আমার শেষ রক্তবিন্দু আমি ভারত মায়ের জন্য দিয়ে যাব, তবুও ওই চোরেদের সঙ্গে আমি আপোষ করব না। বিজেপিকে শেষ করে দাও, ওরা আমার পথের কাঁটা, আমায় নাস্তা নাবুদ করে ছাড়লো কাথির শুভেন্দুটা। বিজেপিকে শেষ করে দাও, ওরা আমার পথের কাঁটা, নাস্তা নাবুদ করে ছাড়লো কাথির শুভেন্দুটা। আমার যে সব পুলিশ চটি চাটা, আমার যে সব পুলিশ আমার চটি চাটা, তোমরা তাদেরকে কাজে লাগাও, লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও। সন্ত্রাসীদের দিয়ে আমি করে থাকি ভোট, সব ইলেকশনে তাদের অ্যাকশন, দেখো তাদেরই দাপট। সন্ত্রাসী হারমাদির দ্বারায় আমি করে থাকি ভোট, এবার উপনির্বাচনেও দেখলে তাদেরই দাপট।
হায় তাদেরই দাপট। যারা বিজেপিকে করবে সাপোর্ট, যারা বিজেপিকে, যারা বিজেপিকে করবে সাপোর্ট, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও। তোমরা লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও, লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও। শুধু ভোটের সময় মেরে কেটে, শুধু ভোটের সময়, শুধু ভোটের সময় মেরে কেটে তোমরা আমাকে জিতিয়ে দাও। লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে খাও, তোমরা লুটে পেটে, তোমরা লুটে পেটে খাও।